জফুকুর সাহেব যদি চান যে গুলাম মালা রনি প্রধানমন্ত্রী হবেন সমস্যার কথা নেই কোন বাঙালি আমাদের স্বাধীনতা সাধ বিতা সাধন করাতে পারেনি শুধুমাত্র পেরেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আও লিখিত সবসময় মিস করি আহ সবসময় মিস করি মৃত্যুর্য মিস করি জামাতের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি যে সাহস যে কৌশল যে স্প্রিট আমরা দেখতে পাচ্ছি মানে গল্প রবিন হুড এর গল্পে কেউ প্রিয় দর্শক একটু মিলাচ্িলার দিয়া নিলাম কারণ আজকের পুরো ভিডিওতে গোলাম ময়লার অনেকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পাও করে দিকে দুই দিকে দুইটারে বাইন্দে তারপর ওই ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে ও কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো অত চোর চোর তো সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোন মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবি দিয়ে বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে চাই তাই লিখেছে খুব জঘন্য ভাষা সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে কি আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইতো তৃতীয় সমস্যা নেই দিয়া যদি তার আমার মাকে নিয়ে করতো আর যদি কোনো অবসারভেশন থাকে খারাপ কিছু থাকে তাহলে এই করতো তো এদের ভেতরে একটা ই আছে আগের অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বললো যে আমি তার নাম বিকৃত করেছে এই জন্য সে কোন প্রশ্নের জবাব দেয় তার সারা জীবন যে চুরি বার্তারি যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা সে হলো কালামিয়া কালামিয়া হয়েছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাওলা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম বিকৃত করেছি খুব অন্যায় করেছি এই জন্য আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে নিশ্চয়ই আপনাদের তো আমি তো তোর নাম বিক্ষিত করিনি মুরানি আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম কি হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাসের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোরে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষ আবার আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ তোরে লাগায় না এখন তুই আওয়ামী লীগে এসে আবার ফের মারা দিচ্ছিস যাই এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যাওয়া বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত ইয়ে নেওয়ার জন্য রেডি এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত ই উলম্ব করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভারত কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না যেখানে পাবো না এটা আমার বিএনপির স্থায়ী কমিটির অন্তত চার পাঁচ জনের জিনিস আছে ছাড়ি নেই ছাড়ি না কেন বলদেব সব শেষ নোয়াখালীর এক বিএনপি নেতার ইদানি তিনি একটু ডাউনে আছেন এক সময় খুব বড় নেতা ছিল এক সময় খুব বড় ধরনের আলোচনা ছিল তার নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বা ফখরুরের পাইলে কিন্তু দিয়ে দেবো সালাবদির পাইলে দিয়ে দেবো কেন জানেন কারণ হলো ইন্ডিয়ান চর সো আমার ইন্ডিয়া আমেরিকের কালেকশন থাকলে অন্যদের ব্যাপারই না অনেক আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স হয়েছে দেখছিস না মাথার চুল মূল সব কিছু কিন্তু মানে আমার ভিতর 90% চুল পাকা এত দিন দিন দি দি তারপর একটু খালা টলা করে একদম কালার রং করতে আবার এলাম এখন ওই রং কই না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু দখাম্বা হাওয়া দরকার

গাছ না ঢাকাতে কথা না আমরা সবাই তুমি আমার আসলে ফিট আলে থেকে গেছে বুঝছো এখন এখন কি করব বলো না তুমি এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবে না না

এই শোনো তুমি আমার সাথেও সংসার করেছো আপুর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে

বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেস চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কয়েকদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে বাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে selenium এর সাথে কথা বলে সাল জানা গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে তার কোনো অনাইট না ফোন আসলে সে বলি না আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি যে তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বলি

ই তো করতে হবে ভাইটা শাড়ি চাই দেখি শুরু করার নাই ঠান্ডা হয় যেভাবে আর ওরে ও যা মন্য মহিলাদের সাথে যা আকাম কোকাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা ছোট বড় বউরে বলে দিয়েছে যে আমার মেশিন ঠিক আছে শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন

হ্যাঁ আরো জিনিস আছে বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া করছে আমি তো প্রমাণ ছাড়বো না আমরা কালকে বসে যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়ের তোর বউরে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছেও ঢুকছিলাম তোর বউর কাছে তোর মেয়ের কাছে তিনি যে এগুলি আনছি তুই যা